হাটে এই যে অনেক লোকজন এসে হচ্ছে নৌকা দেখতেছে। এই যে এক দাদা নৌকা
300 টাকা করে নৌকো বুঝতি, তাই 30,000 টাকা নৌকো হইলে 300, আর 5,000 টাকা নৌকো হইলে।
খুশি।
খুশি মানে সেই।
আজকে 12টা নৌকো আনছিলাম।
12টা আনছিলেন, বেচা কিনা কি হয়েছে?
হ্যাঁ, 6টা বিক্রি হয়েছে।
ফোন নাম্বারটা একটু বলবেন যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় মানুষজন।
এই তো বিপদে ফেলাইছেন, ফোন নম্বর কতিয়ার বনানের নাম্বার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RSBD পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা নৌকার একটা হাটে আছি আর আমাদের সঙ্গে দুলাল দাদা আছে। কেমন আছেন দাদা?
আসি ভালো দাদা।
আপনি তো নৌকা ক্রয় এবং বিক্রয় করেন।
হ্যাঁ, বিক্রয় করি।
আচ্ছা, এই যে নৌকাটায় আছেন এটা কয় হাত?
এটা হলো 7.5 হাত।
7.5 হাত।
হ্যাঁ, এটা হলো 17 ইঞ্চি রাত না?
আচ্ছা, এখানে হচ্ছে
17 ইঞ্চি রাত।
17 ইঞ্চি হাত।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই যে একটা নৌকা বোধহয় বিক্রি হলো না?
হ্যাঁ
মানে এখানে হচ্ছে যে কেউ আসলে নৌকা পছন্দ করে কিনে নিতে পারবে।
হ্যাঁ, পছন্দ করে কিনতে পারবে।
আচ্ছা, এই যে একটা নৌকা বিক্রি হইলো, এটা হচ্ছে নৌকা বাইয়া যাবে না, নৌকা গাড়ির উপরে করে নিয়ে যাবে।
হ্যাঁ, গাড়ির উপরে নেবে,
আপনাদের এখান থেকে মানে যদি পাশে আশেপাশে হয় তাহলে হচ্ছে বেয়ে যেতে পারে, আর যারা হচ্ছে যে দূরে যাবে যে এরকম, তারা হচ্ছে নৌকায় যে উঠাইয়া গাড়িতে আপনারা ব্যবস্থা করে দেন আর কি আজকে আপনারা।
বেয়ে যেতে পারে, দূরে যাবে তারা গাড়িতে যায়। হ্যাঁ, গাড়ি। হ্যাঁ,
আচ্ছা দুলাল দা, আপনার কয়টা নৌকা নিয়ে আসছিলেন আজকে?
আজকে 12টা নৌকো আনছিলাম।
12টা আনছিলেন, বেচা কিনা কি হয়েছে?
হ্যাঁ, 6টা বিক্রি হয়েছে।
6টা বিক্রি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
মানে 6টা বিক্রি হয়ে গেছে আর 6টা আছে।
আর 6টা আছে।
আচ্ছা, 6টা আছে। আমরা একটু দেখবো যে এই নৌকাগুলোর মান কেমন বা এগুলার দাম কেমন হয়।
হ্যাঁ হ্যাঁ
অনেকেই চিন্তা করে যে নৌকা কিনতে যাব অনেক দাম হবে, আবার কি কাঠের, কাঠগুলাও জানার দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যে নৌকাটায় দাঁড়ায় আছেন এটা কি কাঠ দিয়ে করছেন?
এটা বাবরা গাছের নৌকো।
বাবরা গাছ।
হ্যাঁ, বেশি টেকসই হয়।
মানে বাবরা গাছ তো পানিতে বেশি টেকসই হয়। আচ্ছা, ওই পাশে যেটা দেখছিলাম সাদা, এটা কি কাঠের?
এটা হলো চান্দা কাঠ।
এটা হলো চান্দা।
হ্যাঁ, চান্দা কাঠ।
চান্দাও কি পানিতে টেকসই হয়?
হ্যাঁ, চান্দাও ভালো টেকসই হয়।
চান্দা। এটা কয় হাত বাই কয় হাত?
ওটা 7.5 হাত।
7.5 হাত।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই পাশে আরেকটা দাদা দাঁড়ায় আছে এখানে, এটা কয় হাত?
এটা 6.5 হাত।
আর এই সামনে আরো দুইটা নৌকা দেখতেছিলাম, একটা বা একটা।
ওগুলো 7 হাত করে আর কি দুটো।
আচ্ছা, এগুলো 7 হাত করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে পুরাতন একটা নৌকা দেখতেছি, মানে কি এই হাটে কি এটা পুরাতন নৌকাও বিক্রি হয় এখানে?
ওটাও 7.5 হাত। হ্যাঁ, পুরাতন বিক্রি হয়।
নতুন পুরাতন সবই বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়।
আচ্ছা দুলাল দা, আমরা একটু জানবো যে মানে সর্বনিম্ন আপনাদের ছোট সাইজের, অনেকেই আছে যে ঘাস কাটার জন্য নৌকা নেয়, অনেকে আছে যে মাছ মারার জন্য নৌকা নেয়, একজন বা দুইজন উঠতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ছোট সাইজের নৌকা কিরকম দামে পাওয়া যায়?
10-10-এর নিচে গড়ে নৌকো নাই করলি চলে দাদা।
মানে সর্বনিম্ন 10।
হ্যাঁ, সর্বনিম্ন 10 আছে।
আপনার কাছে কি 10-এর নৌকা আছে? কোনটা দেখেন তো।
ওই যে।
আচ্ছা, এই যে এই পাশে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হলো 10,000 হলে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে কাস্টমার এসে একটু দাম কম বেশি করে হচ্ছে যে হয়তো ওইভাবে বললে আপনাদের কাছ থেকে নিতে পারবে আর কি। আচ্ছা, আর আপনি যেটা দাঁড়ায় আছেন এটার দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম 12 থেকে 13।
12 থেকে 13, দামাদামি করে আপনাদের সাথে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর যেটা চান্দা কাঠের বললেন সাদার ভিতরে, ওটাও 12,000।
ওটাও 12। হ্যাঁ হ্যাঁ
আর এই যে দাদা যেটা দাঁড়ায় আছে
এটা ধরে 11,000 টাকা।
11,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 11।
আর নিলে নেওয়া দাম কিরকম?
এটা ধরে 10,500 দিতে পারে।
10.5। একটু দামাদামি করে আরো আমাদের কথা বললে একটু সম্মানই করবেন তো, একটু সম্মানীয় করে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় ভিউয়ার্স, যারা নৌকা কিনবেন, এই হাটের খাজনা আছে কত?
300 টাকা করে নৌকো বুঝতি, তাই 30,000 টাকা নৌকো হইলে 300, আর 5,000 টাকা নৌকো হইলেও 300। আর 10,000।
মানে নৌকা যত ছোট বড় আর যত দামি কম দামি হোক, মাত্র 300 টাকা হলেই হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, 300 টাকা, 300 টাকা হচ্ছে খাজনা আছে। তারপরেও হচ্ছে যদি কেউ আসেন প্রিয় ভিউয়ার্স, এই দুলাল দা হচ্ছে আরো একটু কম করে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে 300 টাকার থেকে আর একটু ডিসকাউন্ট দিয়ে দেবে আর কি।
হ্যাঁ
যে অনেকেই বলবে যে ভাই খাজনা আছে অনেক টাকা, অনেক টাকা দিয়ে হচ্ছে নেওয়া লাগে না। এখানে 300 টাকা হচ্ছে হাটে ধার্য করা আছে, তারপরেও পরিচিত ওনারা বললে হয়তো সেখান থেকেও একটু কম রাখবে।
হ্যাঁ হ্যাঁ
200 টাকা দেওয়া হয়, 200-250 টাকা দেওয়া হয়।
এই জায়গায় 200-250 টাকাও নিতে পারবে আর কি। আচ্ছা, তার মানে হচ্ছে ছোট বড় যে কোনো সাইজের নৌকা আপনাদের কাছে এসে পেয়ে যাবে।
হ্যাঁ আছে,
আর যারা নৌকা বিক্রি করতে চায় তারাও হচ্ছে যে বিক্রি করতে পারে।
পারে।
আচ্ছা, এটা যদি একটু আমাদের একটু দেখাইতেন, এটার মান কেমন, মানে কিরকম টেকসই হবে, শক্তপোক্ত তো?
এটা ভালো টেকসই হবে, শক্ত আছে, এই নৌকো শক্ত আছে।
এটা টেকসই, ভালো টেকসই হবে।
শক্ত আছে। আচ্ছা, এটা চড়ারটা দিচ্ছেন কি কাঠের?
হ্যাঁ শক্ত আছে। চড়াটা হলো পোয়া গাছের।
পোয়া গাছের।
হ্যাঁ সব কোনো বাবরা গাছ।
আর বডি সম্পূর্ণ এক সম্পূর্ণ বাবরা।
হ্যাঁ
কয় কেজি পাতাম দিচ্ছেন?
3 কেজি 3.5 কেজি পাতাম।
3 কেজি পাতাম।
হ্যাঁ
আচ্ছা, আর এই চান্দা কাঠে কয় কেজি পাতাম আছে?
পান্দা গাছে ওইরকম 3 কেজি 3.5 কেজি।
3 কেজি 3.5 কেজি। আর যদি কেউ হচ্ছে যে অর্ডার দিয়ে করতে চায় আরো ভালো মানের, তখন একটু খরচ বেশি পড়বে, ওইগুলো তো টেকসই বেশি হবে, টেকসই বেশি হবে।
ছোট, ওটা একটু বেশি লাগবে। হ্যাঁ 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 টেকসই বেশি হবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় মানুষজন।
এই তো বিপদে ফেলাইছেন ফোন নম্বর কতিয়ার বানানোর নাম্বার।
আচ্ছা, ফোন নাম্বার বলতে পারবেন না?
হ্যাঁ না
আচ্ছা, ফোন নাম্বার না বলতে পারলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
যা কায়দা আপনারে দেবানো।
আচ্ছা আচ্ছা, আমি তাহলে স্ক্রিনে ফোন নাম্বারটা দিয়ে দিব প্রিয় ভিউয়ার্স, যারা যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ
এখানে মানে হাট চলতেছে, আর এই হাটে এই যে অনেক লোকজন এসে হচ্ছে নৌকা দেখতেছে। এই যে এক দাদা নৌকা না না, উনি হচ্ছে যে একটু
আরে ভাই আমরা বাড়াইলি তো এই যে এই নৌকায় আপনি পড়িয়ে গেছেন, এই পানি এলা নাই, আমি পড়াইয়ে দিন ভরে গরু গড়ি ওর বোনার সাথে। হ্যাঁ কর
আচ্ছা আচ্ছা, সাবধানে পাড়া যান, বুঝেন নাই?
পাড়াটা ঠিক মতন দেন নাই, আপনি তো মোবাইল দেবে।
আচ্ছা আচ্ছা, পানি তো আচ্ছা আজকে নতুন আসছে, এটার আবার মেকআপ করতে হবে না?
ওই পানি তো নতুন নামাই আনছি আজকে। হ্যাঁ হ্যাঁ না না মেকআপ আলকাতরা দিয়ে ওই যে গ্যাস ট্যাস দিলি তো নয় না, না না শুধু আলকাতরা, আলকাতরা ওই ছাই ছাই।
সোনো পাউডার কেনার দরকার নাই, শুধু আলকাতরা। নৌকার যদি ঠিক করতে হয় ছাইটাই দিয়ে দিলে একদম ক্লিয়ার।
হ্যাঁ আর বন্ধু
আচ্ছা, তাহলে হচ্ছে আর পানি উঠবে না।
না
আচ্ছা আচ্ছা
শোনেন, এই গড়াইয়া পালি ফালি নামায় রেখে গ্যাস গোবর কিছু দেয় না, অটো গাম আর 2 দিন যাবে, ওই যে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে যে এটাতে নেওয়ার পরে আলকাতরা দিতে হবে।
এটা এটা আছে পোয়া কাঠ।
নৌকো কিনলেন, এটা পছন্দ হয়েছে?
জি জি, পছন্দ করি কিনলাম ইনশাল্লাহ।
পছন্দ করে কিনছেন? কত দিয়ে কিনলেন?
এটা হচ্ছে 10,000।
10,000। খুশি?
খুশি মানে সেই,
এই হাটের তো কোনো এমনি হাট কমিটি টমিটি কোনো সমস্যা নাই?
কোনো সমস্যা নেই। হাসিলও দিয়ে দিচ্ছে,
হাসিল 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 কেমন?
হাসিল মানে 300 টাকা লাগবে তাও দিয়ে দিচ্ছে।
মানে এই হাটে তো শুনছি যে 300 টাকায় যে নৌকোই হোক, মানে তার চেয়ে বেশি কম তো আর হয় নাই, একদম আরো কম নেবে।
না না, আরো কম নেবে,
মানে 300 টাকা হাসিল। ভাই হচ্ছে সন্তুষ্ট?
তার মানে আমাদের ক্রেতা ভাই সন্তুষ্ট। হ্যাঁ
তার উপর দিয়ে চা না খাইলেও খুশি।
আপনি খুশি? আচ্ছা, চা খাওয়াই নাই ভাই। পীযূষ দা, আপনি হচ্ছে নৌকা বেচছেন, আপনি কিন্তু চা খাওয়ান নাই, কাস্টমার এটা কিন্তু বদনাম বললো।
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ দাদা, না না, কাস্টমারের চা খাওয়াই নেই, এটা আমার বদনাম হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, চা খাওয়াবে,
চা খাওয়াবো দাদার, চা খাওয়াবো, সমস্যা নাই।
চা খাওয়াবে।
দাদা হচ্ছে দিদির নিয়ে আসছে নৌকো কিনতে, এটা একটা আরেকটা মজার বিষয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা, দিদির নিয়ে আসছে এবং দিদির পছন্দ মতো নৌকা আছে।
এবং দিদির পছন্দ মতো নৌকো নিল। হ্যাঁ
আসেন ভাই, আমরা নৌকা কিনে আপনি খুশি, আপনি এবার চলে আসেন দেখি।
দাদা, আপনি এই পাশ দিয়ে নামেন দাদা, তাহলে নামতে সুবিধা হবে। এই নৌকো দিয়ে।
আপনি।